আসসালামু আলাইকুম, আমি Yasir Jubair Anik, Creative Learning Center পক্ষ থেকে বলছিলাম। আজকে আমরা এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশের ম্যাথ বিষয়ের অধ্যায় সতেরো পরিসংখ্যান নিয়ে আমরা আলোচনা করব। পরিসংখ্যানে দুইভাবে কোশ্চেন এসে থাকে, একটা হচ্ছে এরকম সারণী আকারে আসে অথবা এরকম এই অবিন্যস্ত আকারে বা বিন্যস্ত আকারে এইভাবে ফিফটি ইত্যাদি এরকমভাবে আসে। তো যখন এই সারণী আকারে আসে তখন কোশ্চেনগুলো হয়ে থাকে ঠিক এরকম, যেমন ক নাম্বারে আসতে পারে যে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, অথবা প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, বা বিচ্ছিন্ন চলক অবিচ্ছিন্ন চলক কি, অথবা কেন্দ্রীয় প্রবণতা কি, এই টাইপের কোশ্চেনগুলো মূলত এসে থাকে। তো আজকে আমরা ক নিয়ে আলোচনা করব না, আজকে আমরা খতে এবং গতে কিভাবে কোশ্চেনগুলো করে থাকে এবং কোন লেভেলের কোশ্চেনগুলো আসে সেগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। এখানে আমরা দেখতে পাই তিনটি কোশ্চেন রয়েছে, একটি হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, একটি হচ্ছে মধ্যক নির্ণয়, একটি হচ্ছে প্রচুরক নির্ণয়। নর্মালি খ কোশ্চেনগুলোতে এরকম এসে থাকে, যেমন এটি সারণী দেওয়া আছে, সারণী থেকে গড় নির্ণয় করতে বলা হয়, সারণী থেকে মধ্যক নির্ণয় করতে বলা হয়, অথবা সারণী থেকে প্রচুরক নির্ণয় করতে বলা হয়ে থাকে। এবং গ নাম্বারে এই টাইপের কোশ্চেনগুলো এসে থাকে, এটা হচ্ছে অজীব রেখা, এটা বহুভুজ, এটা হচ্ছে আয়তলেখ, এই তিনটাই চিত্র। আর এখানে পরিমাপের তিনটা নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুসারে আমাদের অঙ্ক করতে হবে। যদি এই সারণী আকার দেওয়া থাকে তাহলে সরাসরি এখান থেকে আমরা নির্ণয় করতে পারবো, আর যদি সারণী আকার না দিয়ে এইভাবে অবিন্যস্ত আকারে দেওয়া থাকে তখন আমাদের সারণী তৈরি করে নিতে হবে এবং এই সলিউশনগুলো করতে হবে। কাজেই আজকে আমরা সারণীর মাধ্যমে এই তিনটি সলিউশন করব। এই তিনটি সলিউশন করার জন্য তিনটির পৃথক পৃথক সূত্র রয়েছে, যেমন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, এটার জন্য একটি সূত্র, এখানে মধ্যক নির্ণয়, এখানে আরেকটি সূত্র, এখানে প্রচুরক নির্ণয়, এখানে আরও একটি সূত্র, মোট তিনটি সূত্র আমাদের জানতে হবে। সর্বপ্রথম একটি সারণীর মাধ্যমে আজকে আমরা গড় সলিউশন করব, মধ্যক সলিউশন করব এবং প্রচুরক সলিউশন করব। ওকে, আমরা অঙ্কে চলে যাই। এখানে একটি সারণী দেওয়া আছে এবং কোশ্চেনে বলা হয়েছে সারণী থেকে গড় নির্ণয় করো। তাহলে আমরা সমাধানে চলে যাই। সমাধান, যখন আমাদের গড় নির্ণয় করতে বলবে তখন আমাদের কলাম প্রয়োজন হবে পাঁচটি এবং এই সারি তৈরি করতে হবে যতগুলো আছে আর কি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এখানে আমরা লিখব যে সংক্ষিপ্ত পদ্ধতিতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের প্রয়োজনীয় সারণী। আচ্ছা, এই হচ্ছে আমাদের সারণী এবং সারণীর দুইটি ধাপ নির্ণয় করা হয়েছে যেটা দেওয়া ছিল আর কি। এখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে। আমাদের এখন মধ্যমান নির্ণয় করতে হবে। মধ্যমান হচ্ছে এই দুইটির যোগফলকে দুই দ্বারা ভাগ করব। থার্টি ফাইভ এবং থার্টি নাইন যোগ করলে দুই দ্বারা ভাগ করলে ফলাফল চলে আসে থার্টি সেভেন। আবার এই দুইটা যোগ করবো এবং দুই দ্বারা ভাগ করব, এভাবে আমাদের মধ্যমান নির্ণয় করতে হবে। তাহলে পরবর্তী হবে Forty two, then forty seven, fifty two. এখানে যেহেতু পাশাপাশি দুইটি সংখ্যা যে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান রয়েছে পাঁচ, পরবর্তীতে এখানে পাঁচ যোগ করলেই আমাদের পরবর্তী মধ্যমানগুলো নির্ণয় করা হয়ে যাবে। Fifty seven, sixty two. ধাপ বিচ্যুতি হচ্ছে গণসংখ্যা যেখানে সর্বোচ্চ মান রয়েছে, এখানে সর্বোচ্চ মান কত? টোয়েন্টি। এই টোয়েন্টি বরাবর এখানে আমরা শূন্য বসাবো এবং উপরে মাইনাস ওয়ান মাইনাস টু আর নিচে plus one plus two plus three. F I U I, F I কোথায়? এই যে গণসংখ্যা আর ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি, এই দুইটির গুণফল। তাহলে নয়কে যখন মাইনাস টু দ্বারা গুণ করা হবে ফলাফল আসছে মাইনাস এইটিন, তেরোকে আবার মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস থার্টিন, টোয়েন্টিকে শূন্য দ্বারা গুণ করলে হবে শূন্য, সাত সাতকে সাত, ছয় দুগুণে বারো, তিন পাঁচা পনেরো। সর্বশেষ এখানে আমরা নির্ণয় করব summation F I U I. Summation F I U I যোগ করলে আসে মাত্র তিন। আর এখানে গণসংখ্যা রয়েছে, গণসংখ্যা থেকে আমাদের এন নির্ণয় করতে হবে। এন হচ্ছে গণসংখ্যার সমষ্টি, সবগুলো সংখ্যা যোগ করলে আমরা এখানে ষাট পাই। এখন আমাদের বক্স নির্ণয় করা শেষ, এখন আমরা সূত্রে চলে যাব। আমরা জানি আমরা জানি গড় সমান সমান, সূত্রটি হচ্ছে A plus summation F I U I by N into H. এখানে এখানে লিখে যেই যেই মানগুলো আমরা পেয়েছি সেই মানগুলো আমরা নির্ণয় করে ফেলবো। যেমন আমাদের এ প্রয়োজন হবে, তাহলে এ বের করতে হবে, সামেশন এফ I U আইটা বের করতে হবে, এন বের করতে হবে এবং এইচ বের করতে হবে। এ হচ্ছে ধাপ বিচ্যুতির যেখানে শূন্য রয়েছে সেই বরাবর মধ্যমানের মান। এখানে মধ্যমান কত আছে? ফর্টি সেভেন, তাহলে এর মান হচ্ছে forty seven. Summation F I হচ্ছে থ্রি, এন হচ্ছে ষাট এবং লাস্ট যা আছে কত? এইচ। এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, তাহলে এখানে আমরা শ্রেণী ব্যবধান কত পাই? Thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, অর্থাৎ পাঁচ। এখানে আমরা মানগুলো বসিয়ে দিব। এর মান কত পেয়েছি? এ হচ্ছে forty seven plus summation F I U I কত পেয়েছি? থ্রি, এন কত পেয়েছি? সিক্সটি ইন্টু এইচ কত? ফাইভ। তাহলে ফর্টি সেভেন প্লাস উপরে তিন পাঁচা পনেরো আর নিচে হচ্ছে ষাট। আমরা একসাথে এটা যদি ফলাফলটা নির্ণয় করে ফেলি, ফিফটি ভাগ ষাট, zero point two five plus forty seven, তাহলে মান আসে forty seven point two five, forty seven point two five. এইটাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। তাহলে আমরা লিখব সুতরাং সংক্ষিপ্ত পদ্ধতিতে নির্ণয় গড় forty seven point two five, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খ নাম্বারে যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলে তাহলে এতটুকু করলেই তোমরা চারে চার পেয়ে যাবা। আচ্ছা, এই সারণী থেকেই আবার আমরা মধ্যক নির্ণয় শিখাবো। আচ্ছা, এই জিনিসটা মনে রাখতে হবে, যখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব তখন আমাদের কলাম প্রয়োজন হয়েছে কয়টি? পাঁচটি। যখন মধ্যক নির্ণয় করব তখন কলাম প্রয়োজন হবে তিনটি। কি কি? শ্রেণীব্যাপ্তি প্রয়োজন হবে, গণসংখ্যা প্রয়োজন হবে এবং নতুন করে একটি সংযোজন হবে, সেটি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যাটা কি? ক্রম মানে কি বোঝায়? ক্রম মানে হচ্ছে পর্যায়ক্রম, একটির পর একটি। যোজিত মানে হচ্ছে যোগ, গণসংখ্যা হচ্ছে এই যে গণসংখ্যা। তাহলে ক্রমযোজিত মানে হচ্ছে এইটার সাথে এইটার যোগফল, এই সমষ্টির সাথে এইটার যোগফল, এই সমষ্টির সাথে এইটার যোগফল, অর্থাৎ পর্যায়ক্রমে যোগফল। তাহলে এখানে নয়, এখানে নয় আছে, আমরা নয় লিখবো। নয় আর তেরো যোগ করলে কত হয়? বাইশ। বাইশ আর বিশ যোগ করলে কত হয়? বিয়াল্লিশ। বিয়াল্লিশ আর সাত যোগ করলে কত হয়? ফর্টি নাইন, অর্থাৎ উনপঞ্চাশ। উনপঞ্চাশ আর ছয় যোগ করলে কত হয়? পঞ্চান্ন। পঞ্চান্ন পাঁচ যোগ করলে কত হয়? ষাট। দেখো পর্যায়ক্রমে যোগ করলে সর্বশেষ আমরা কত পেয়েছি? ষাট। এই পর্যন্ত আমাদের শেষ। এটা হচ্ছে আমাদের সারণী। এখন মধ্যক শ্রেণী আমাদের নির্ণয় করতে হবে। আমরা যদি একটু লক্ষ্য করি, মধ্যক নির্ণয়ের সূত্রটি হচ্ছে L plus N by two minus F C into H by F M, তাই না? এটা আমরা সকলেই জানি। আচ্ছা, এখানে এল বের করতে হবে। এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, তাহলে আমাদের মধ্যক শ্রেণীটা লাগবে। এখানে এন বাই টু, অর্থাৎ এই এন কে দুই দ্বারা ভাগ করব। এফ সি হচ্ছে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার আগের সংখ্যা, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। যেহেতু সব জায়গাতেই মধ্যক শ্রেণীর প্রয়োজন, তাহলে সর্বপ্রথম আমাদের মধ্যক শ্রেণীটি নির্ণয় করতে হবে। এখানে এন বাই টু অর্থাৎ এন এর মান হচ্ছে ষাট বাই টু সমান সমান তিরিশ তম পদের মান মধ্যক। আচ্ছা, তিরিশতম পদের মান মধ্যক। তাহলে তিরিশতম পদের মান যেহেতু মধ্যক, অর্থাৎ এখানে তিরিশতম পদ কোথায় অবস্থিত? এই বিয়াল্লিশ। তাহলে এই বিয়াল্লিশতম যে শ্রেণী রয়েছে সেই শ্রেণীতে আমাদের কি মধ্যক অবস্থিত। তাহলে কত শ্রেণীতে রয়েছে? ফর্টি ফাইভ থেকে ফর্টি নাইন। সুতরাং ফর্টি ফাইভ থেকে ফর্টি নাইন হলো মধ্যক শ্রেণী। আচ্ছা, মধ্যক শ্রেণী আমরা নির্ণয় করলাম। তাহলে এখন আমাদের নির্ণয় মধ্যক আমরা জানি, আমরা জানি মধ্যক সমান সমান L plus N by two minus F C into H by F M. এখানে সবসময় এটা দিলে একটু সুবিধা হবে। এল এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এটা হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা ফর্টি ফাইভ, এই যে ফর্টি ফাইভ আমরা লিখব। Then N by two, N by two আমরা পেয়েছি কত? তিরিশ, তিরিশ লিখে দিব। দেন লাগবে হচ্ছে এফসি, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার আগের সংখ্যা, অর্থাৎ এই যে এটি, এটি হচ্ছে এফসি। এটা লেখা লাগবে না, আমি বোঝানোর স্বার্থে এখানে দিয়ে দিলাম। এফসি কত? Twenty two. Then H, H হচ্ছে শ্রেণী ব্যবধান, এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে দিলাম। সর্বশেষ প্রয়োজন হবে এফ এম। এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এখানে গণসংখ্যা কত? টোয়েন্টি, টোয়েন্টি দিয়ে দিলাম। এল, এল এর মান বসিয়ে দিই, forty five plus N by two আছে থার্টি, থার্টি বসিয়ে দিই, মাইনাস এফ সি কোথায় বাইশ into H by F M, forty five plus thirty থেকে টোয়েন্টি টু বাদ দিলে থাকে কত? Eighty five by twenty, forty five plus পাঁচ আটা হয় চল্লিশ ভাগ বিশ, ফর্টি ফাইভ প্লাস ফর্টিকে টোয়েন্টি দ্বারা ভাগ করলে হয় টু, তাহলে টু এখানে যোগ করবো ফর্টি সেভেন। সুতরাং নির্ণয় মধ্যক, নির্ণয় মধ্যক ফর্টি সেভেন, এ হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আজকে আমরা পরিসংখ্যান সৃজনশীলের খ নম্বরে যেসব কোশ্চেনগুলো আসতে পারে, যেমন গড় নির্ণয়, মধ্যক নির্ণয়, সেগুলো শিখলাম। নেক্সট ক্লাসে আমরা গ নম্বরে যেসব প্রশ্নগুলো আসবে সেগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ তিনটি চিত্র রয়েছে, আয়তলেখ নির্ণয়, বহুভুজ নির্ণয় এবং অজীব রেখা নির্ণয়, সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।